সংসারে যে ছেলেটা টাকা কামায় তার বউকে, তার সন্তানকে আলাদাভাবে মূল্যায়ন করে, কিন্তু যে ছেলেটা টাকা কামায় না তার বউকে সম্মান দেয় না, মায়া করে না। এটা না হয় বাতে দিলাম, নাতি তো নাতি। অনেক সময় দেখা যায় যে টাকা কামায় তার সন্তানকে, নাতিকে বুকে টেনে রাখে, আর যে টাকা কামায় না তার সন্তানকে আদরও করে না। এমন দাদা দাদি, নানা নানি, একটু জোরে বলতে হবে, ঠিক কি না? মা বাবার জন্য তো সন্তান সবগুলাই তো সমান হওয়ার কথা ছিল। এবার বলেন রিজিকের মালিক কে? এখানে আমি জানি না আমার সাথে একমত হবেন কিনা, অনেক ছেলে এখানে আছে দাঁড়ে দাঁড়ে গিয়ে চাকরি খুঁজতেছে, চাকরি পাচ্ছে না। হাত কোটায় বসে থাকে নাই, চেষ্টা করছে। সে ব্যবসা করার মতো কুম নাই তো করবে কি? তাকে তো টানা দিলে হবে না, তুই আকাইম্মা বসে রইছস এমন বললে তো হবে না। পারলে উৎসাহ দিন, আর বেশি যদি দরদ লাগে নিজে কিছু কুম দিয়া তাকে একটু রাস্তা করে দেন, কর্জে হাসানার ব্যবস্থা করে দেন। ধর তোর আমি 10 লাখ টাকা দিলাম, কোনো সুদ দেওয়া লাগবে না, প্রত্যেক মাসে মাসে এটা দিয়ে ব্যবসা করে আমার টাকা আমাকে রিটার্ন করে, তোকে কর্জে হাসান আমি দান করলাম। কই এমন মনওয়ালা মানুষ তো পাওয়া যায় না, কিন্তু আঙ্গুল তুলে অপমান করার মানুষের অভাব হয় না। কথা বলেন ঠিক কিনা? সুযোগ পাইলেই শুধু মানুষকে অপমান করে।